সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি তেতো চচ্চড়ি। এই তেতো চচ্চড়িটা আমি একটু অন্যরকমভাবে করব। তার জন্য নিয়েছি করলা, নিয়ে নিয়েছি আলু, কুমড়ো, কাঁচকলা, বেগুন, বড়ি, ফোড়নের জন্য মেথি, সর্ষে, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো আছে, আদা গ্রেট করা আছে, নুন, হলুদ। এটা সর্ষের তেলে করব। আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। এবার উচ্ছেগুলো ভাজছি। করলাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কা ফোড়ন করছি, মেথি সর্ষেটা ফোড়ন করে দিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলো দিলাম। গ্রেট করা আদা দিলাম। আদাটা একই সঙ্গে ভেজে নেব। কাঁচকলা দিলাম। সবই অল্প নিয়েছি, নাহলে তেতো চচ্চড়িটা ঘেটে যাবে। এবার বেগুন দিলাম। নুন দিয়ে দিলাম, হলুদ, জিরে গুঁড়ো। এবার একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, অল্প জল দিচ্ছি সেদ্ধ করার জন্য। এবার আমি উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি, ভাজা উচ্ছে। উচ্ছেগুলো, এগুলো করলা, বড়িটাও দিয়ে দিলাম।
চিনি দিলাম অল্প, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এটা আরেকটু শুকনো হবে, একটু অন্যরকম তেতো চচ্চড়ি, একবার ট্রাই করবেন। রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন আর আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা আমি এইখানেই শেষ করব।